বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরবেলায় এসেছি ছাদ বাগানে। এসে গতকালকে যে ঝাড়ু দিয়ে ময়লা আবর্জনাগুলো ফেলে রেখেছিলাম জমিয়ে, সেগুলো দিয়ে মাটি তৈরি করব। কিভাবে মাটি তৈরি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা তেলের কন্টেনার জমেছিল, তা ভাবলাম যে এইগুলোতে মাটি ভরে রাখি, জায়গাটাও কমে গেল, জায়গাটাও পরিষ্কার হয়ে গেল, আমার মাটিটাও তৈরি হয়ে গেল। পরবর্তীতে এক সময় আমি এটাতে একটা গাছ বসিয়ে দেব। তাহলে চলুন এই মাটি তৈরি করতে করতে আমি আমার গোলাপ গাছের গল্পটা বলি। গতকালকে বলেছিলাম আমার গোলাপ গাছের একটা করুণ কাহিনী আছে, সেটা আমি আপনাদের সাথে বলবো, শেয়ার করব। আমার ভাগিনা বউ, নাম তার ফারজানা, গত সেপ্টেম্বরের চব্বিশ তারিখ তাদের বিয়ে হয়েছিল। দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আমার ভাগিনা ম্যাথমেটিক্সে পড়াশোনা করে আর ভাগিনা বউ রাষ্ট্রবিজ্ঞানে। তো এক বছর হয়নি, তো এর ভিতরে তাদের আবার একটা কুল জোরে এসেছে একটা সন্তান। পঞ্চাশ দিন হয়েছে তার বয়স, ছেলে সন্তান। তো যাই হোক, আমি আগে আমার গোলাপ গাছের কাহিনীটা বলি। ও তিনটা গোলাপের চারা নিয়ে এসেছিল, একটা হাজারি গোলাপ আর দুইটা কমলা রঙের গোলাপ। এনে ভেবেছিল যে ও রাখতে পারবে। তা ও পড়াশোনার চাপ, ইউনিভার্সিটিতে চলে যায় আর বাগানের গাছের যত্ন করতে পারে না। অবশেষে একদিন ভোরবেলা এসে আমাকে দরজা নক করলো, দরজা খুললাম। খোলার পর বলল, খালামণি, এই গাছ তিনটা আমি এনেছিলাম, তো আমি এটাকে যত্ন করতে পারবো না, আমি তো পড়াশোনা করি, ইউনিভার্সিটিতে যেতে হয়, নানান জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, তো গাছগুলো আপনি রেখে দেন, আপনার যেহেতু ছাদ বাগান আছে। আমি পেয়ে খুব খুশি হয়েছিলাম। তারপরে নিয়ে গেলাম, ও আর বসলো না, চলে গেল। তারপর ওদের ওরা এখানে ছিল কিছুদিন আমাদের বাসার পাশে ভাড়া করে। পরে পরবর্তীতে তাদের কলেজের সুবিধার্থে ওরা উত্তরা বাসা নিয়ে চলে গেল, ওরা স্বামী স্ত্রী দুজন। তো চলে যাওয়ার পর ওখানেই তার ছেলে সন্তান জন্ম হয়। তো ছেলে সন্তানের বয়স পঞ্চাশ দিন। তো গত আপনার আগস্টের চব্বিশ তারিখ হঠাৎ পরে গল্পটা আমি শুনলাম, কাহিনীটা শুনলাম কি হয়েছিল। তো ও নাকি সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাতে গিয়ে গেল রান্নাঘরে। তো সেই রান্নাঘর থেকে তাদের তার শরীরে আগুন লেগে গেল। তো বুঝতে পারলাম হয়তো গ্যাস কি যে কোনো উপায়ে হয়তো আগুনটা লেগে গেছে। তো ও শুধু বলেছে আমি চা বানাতে গিয়েছিলাম।
তো যাই হোক, চিৎকার শুনে আমার বাগিনা ঘর থেকে বের হয়ে, সকালবেলা তো সবাই ঘুমিয়েছিল, তো বের হয়ে ও তাড়াহুড়া করে ওর জামা কাপড় ছিঁড়তে লাগলো। এতে তার হাতও পুড়ে গেল। পরবর্তীতে সে মানে ওয়াশরুমে নিয়ে গেল, নিয়ে গিয়ে ঝর্ণা ছেড়ে দিল। ছাড়ার পরে ওর আগুন নিভেছে, তবে আগুন নিভলেও তার শরীরের অনেকটা অংশ পুড়ে গেছে। তারপরও সে কথা বলছিল এবং হেঁটে হেঁটে নিচে নেমে দুজনেই দৌড়াদৌড়ি করে হাসপাতালে গেল। ওই ইস্ট মানে ইস্ট ওয়েস্ট হাসপাতাল নাকি বলে তা উত্তরাতে, সেখান থেকে ডাক্তার বলছে যে বার্ন ইউনিট হাসপাতালে নিয়ে যেতে হবে। সেখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ভর্তি করানো হলো। তো তখনও মোটামুটি সে স্বাভাবিকভাবে কথা বলছে, কিন্তু তার সারা শরীর ব্যান্ডেজ করা। তো এইভাবে সে অনেক স্মৃতি বিজড়িত কথাগুলো সে বলেছে, তার সন্তানের কথা বলেছে। তো নয় দিনের মাথায় সে অনেকটাই শ্বাসকষ্টে ভুগতেছিল এবং আবল তাবল করতেছিল। তো এই সেই গোলাপ গাছ আবল তাবল করতেছিল। করার এক পর্যায়ে আমার বাগিনা ওকে কলেমা পড়িয়েছে, অনেক দোয়া কালাম পড়িয়েছে এবং সেও বলেছে যে আমি যদি ভালো হয়ে যাই তাহলে আমি এখন থেকে নামাজ পড়বো, আল্লাহর পথে চলবো, এইগুলো বলেছে। অনেক স্বপ্নের কথা ওরা বলেছে। যেহেতু নতুন সংসার, আগামী চব্বিশে সেপ্টেম্বর ছিল তাদের ম্যারেজ ডে, অনেক স্বপ্ন ছিল তারা সুন্দর করে ম্যারেজ ডে পালন করবে। বাসাটাও ছেড়ে দিয়েছিল, এগারো তলায় বাসাটা। তো ভাবলো যে এত উপরে বাসা, যদিও লিফটে যাতায়াত করা হয়, তবুও ওরা অন্য আরেকটা বেটার বাসা নিবে, সেই জন্য এই বাসাটাও ছেড়ে দিয়েছিল দুই মাস আগে। তো এই অবস্থায় সে নয় দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে চলে গেল না ফেরার দেশে। আর আমরাও এতটাই ভারাক্রান্ত হয়েছি তার মৃত্যুতে। তার একটা অবুঝ পঞ্চাশ দিনের ছেলে সন্তান রেখে গেছে। এখন বর্তমানে এই বাচ্চাটাকে আমার বোন, ছোট বোন, ওর দাদি আর কি, ওই লালন পালন করছে। আর ওর বড় ছেলের কাছে আছে আমার এই বোন, তো ওর কাছে এখন আছে। তো এই বাচ্চাটার দিকে তাকালেও চোখ দিয়ে পানি পড়ে যায়, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা রেখে গেছে। আর এই গোলাপ গাছগুলো আমি যতবার ছাদে আসি ততবার দেখি, এদের যত্ন যতবার করি ততবারই এই মনে পড়ে যায় ফারজানার কথা, যে ও আমার এই গাছগুলো গিফট করে গিয়েছিল, গাছগুলো আছে সে নেই। আসলে ভাবলে খুবই কষ্টদায়ক।
মনটা ভেঙে যায়। মানুষের মৃত্যু কিভাবে হয়, আশ্চর্য। কিছুদিন আগে ওর বাসায় গিয়েছি আমি, ও আমাকে আর আমার সাহেব গিয়েছিলাম, আমার ওই ছোট বোনও গিয়েছিল। কত যত্ন করে রান্না বান্না করে রেখেছিল আমাদের জন্য। খিচুড়ি ভুনা, খিচুড়ি রান্না করেছিল, ডিম ভুনা করেছিল, মুরগির মাংস করেছিল, ভাজি করেছিল, এগুলো করে আমাদেরকে খুব আপ্যায়ন করে খাওয়িয়েছে। তারপর ওর সাথে আমার যেহেতু উত্তরা চলে গিয়েছিল, খুব বেশি একটা দেখা হতো না, কম কম দেখা হতো। আমি থাকি বাসাবো, ও থাকে উত্তরা, অনেকটা ডিস্টেন্স। তো ওর সাথে একবারই আমার ওখানে যাওয়ার পর দেখা হয়েছিল, এই শেষ দেখা। তারপর ভিডিও কলে ওর সাথে আমার কথা হয়েছে, ওর বাবুটাকে দেখিয়েছে। তো এইভাবে যোগাযোগ ছিল, কিন্তু এইভাবে যে সে আগুনে পুড়ে মরে যাবে এটা আমরা কখনোই ভাবিনি। আর সেই গোলাপ গাছগুলোকে দেখলেই আমার ওর কথা মনে পড়ে, ওর জন্য কষ্ট হয়। কি মর্মান্তিক মৃত্যু আল্লাহ তার ভাগ্যে রেখেছিলেন, আল্লাহর উপর তো কারো হাত নেই। তো আমি কাজ করতেছি আর আপনাদের সাথে গল্পগুলো করতেছি। জানি না আপনাদের সাথে কেমন লাগবে। আমি তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমার পরিবারের কথা, আমার সমাজের কথা, আমার দেশের কথা, আমার নিজের কথা, আমার বাগানের কথা, আমার ছাদ বাগানের ফুল গাছ ফল গাছের কথা, সবই বলি। আমাদের জীবনের সব কিছুই কিন্তু আমাদের সব কিছুর সাথে জড়িত। আমি এক সপ্তাহ ছাদ বাগানে আসতে পারিনি শুধু এই কারণে, দৌড়াদৌড়ি করেছি হাসপাতালে, তারপর তার মৃত্যু, সেখানে নিয়ে গেলাম তার বাবার জায়গায় উত্তরা, সেখানে তাকে মাটি দেওয়া হয়েছে। তো এই করুণ মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না। কিছুদিন যাবৎ আমরা সবাই মন খারাপ, আর এই বাবুটারে দেখলে মনটা আরও খারাপ হয়ে যায়। ও ফেল ফেল করে তাকিয়ে থাকে এবং চোখ দুটাকে যে চতুর্দিকে তাকায়, মনে হয় যে ওর মাকে খুঁজছে। আশ্চর্য, এই বাচ্চাটা আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। ওর দাদি যথেষ্ট আদর করে ভালোবাসে, আমরাও অনেক ভালোবাসি ওকে। ওর কোনো কষ্ট হবে এটা আমরা আশা করি না, এবং ওকে আমরা আমাদের জীবন দিয়ে ভালোবাসবো, আদর করব। আর ওর বাবা এখন ডিসিশান নিয়েছে যে ও আবার হোস্টেলে চলে যাবে ইউনিভার্সিটির, ওখানে থেকে সে পড়াশোনা করবে, আর ওর ছেলেটাকে ওর মাই লালন পালন করবে। আমার ভাগিনাটার মনটা খুবই খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে এত অল্প বয়সে। তাদের বয়সও কিন্তু বেশি না, চব্বিশে পা দিয়েছে। আমার ভাগিনা পঁচিশে পা দিয়েছে আর ফারজানা চব্বিশে পা দিয়েছে। তাদের একসাথে দেখাশোনা ইউনিভার্সিটিতে, সেখান থেকে পরিচয়, তারপরে তাদের বিয়ে। সুতরাং তাদের যে বিয়েটা, এটা তাদের অনেক ভালোবাসা।
আর স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো ও অনেক যত্ন করে দিয়েছে আমার ভাগিনা। দশ দিন ও হাসপাতালে ছিল, নির্ঘুম রাত কাটিয়েছে ওর জন্য, ওর সেবা করেছে, ওর কাছে থেকেছে। কিন্তু আইসিইউতে যাওয়ার পর সে আর তার কাছে যেতে পারেনি। সে পানি খেতে চেয়েছিল, তারে খাওয়াতে পারেনি। কোক খেতে চেয়েছিল, ডাক্তার নিষেধ করেছে, খাওয়াতে পারেনি। এইগুলো বলে বলে সে অঝোর ধারায় কাঁদছে। যাই হোক, আল্লাহ সবাইকে এই শোক সইবার তৌফিক দান করুন। সবাই দোয়া করবেন আমার ভাগিনা বউর জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আগুনের পোড়া রোগী নাকি শহীদের মর্যাদা পায়, আশা করি আল্লাহ তাকে সেই মর্যাদা দিবেন। এই কথাগুলো কারো মনে যদি বিরক্ত মনে করেন অবশ্যই ক্ষমার চোখে দেখবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। আমি মাঝে মাঝেই আমার নিজের জীবনের কিছু কথা বলি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। তাহলে আমার এই করুণ গল্পটা আপনাদের জানি খারাপ লাগবে, আমরা তো সবাই মানুষ। একজন মানুষের কষ্টের কথা আরেকজন মানুষ শুনে ভালো লাগবে না, এটাই আশা করি। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার পরিবারকে সুরক্ষিত রাখতে পারি, পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এরকম দুর্ঘটনা যেন আর কখনো আমার পরিবারে না ঘটে, কারো পরিবারে যেন না ঘটে, এই দোয়া করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।